কোন মেয়েটা সব থেকে বেশি কষ্ট পায় সংসার জীবনে জানেন? উত্তরটা খুব সোজা। যে মেয়েটা কখনো কিছু চাইবে না, কোনো রকম কোনো ভবিষ্যৎ সেভিংস করবে না, যে মেয়েটা তার নিজের নামে কোনো ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, কোনো জমি জমা বা ফ্ল্যাট করবে না, দুইটা টাকাও কখনো জমাবে না, শুধুমাত্র তার সংসারটাকে আঁকড়ে ধরে থাকবে। আর একটা সময় সে ভাববে এই সংসারটাই আমার কাছে সব কিছু, কিন্তু একটা পর্যায়ে এসে দেখা যাবে ওই গাধী মেয়েটাই সংসার জীবনে সব থেকে বেশি কষ্ট পাবে। তার কারণ হচ্ছে একটা সময় এসে তার রূপ, যৌবন, তার পরিশ্রম করার ক্ষমতা, খাটাখাটনি করার মতন মানে অবস্থা থাকবে না। তখন দেখা যাবে তার নিজের মানুষ, তার শখের পুরুষটাই তাকে খোঁচা মেরে কথা বলবে। আর তখন সে বুঝবে জীবনে আসলে সে কি হারিয়েছে বা কি পেয়েছে, কত ধানে কত চাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা তৈরি করছি, এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি, আর এখানে বেগুন ভাজি করে নিচ্ছি, সাথে ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম। তো আজকে একটু ঘুম থেকে ওঠা দেরি হয়ে গেছে, আপনাদের ভাই আজকে বিকালে অফিস আর কি, তো এই জন্য ঘুম থেকে লেটে উঠেছি। তো এখন ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে নিই। ইলিশ মাছ ফ্রিজে ছিল, কাটা ছিল না, সেটা বের করে ভিজিয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখানে একটু বেসন আর চালের গুঁড়া দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছিলাম। তো হঠাৎ করে কী জন্য যেন এই খাবারটা খুব বেশি খেতে ইচ্ছা করলো। তো এখানে দেখেন খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন কিন্তু সকাল প্রায় দশটা বেজে গেছে। আপনাদের ভাইয়ার খাবারটা আগে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার প্রত্যেক দিন সকালের রুটিন, মানে চুলার উপর থেকে তার খাবারটা আমি সবসময় আগে রেডি করে দেই। সব কিছু যে গুছিয়ে তার সামনে ওইভাবে আসলে সুন্দর করে দেব ওরকম সময় আসলে আমার হাতে থাকে না, তারও থাকে না। এই জন্য দেখা যায় সেটা সকালবেলা রুটি হোক বা যে কোনো নাস্তা বা খিচুড়ি, তাকে কিন্তু সবসময় চুলার উপর থেকে দিয়ে দেই। যাই হোক, এখন কিন্তু আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে বাহিরে, আর আমি এখন আমাদের খাবারগুলো আর কি টেবিলে গুছিয়ে নিচ্ছি। তো এই তো আমি কিন্তু খাওয়া দাওয়া করে এখন ঘর বাড়ির টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি প্রতিদিনের রুটিন মতো। যাই হোক, তো কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো সংসারের টুকিটাকি কাজকর্ম নিয়ে আজকের ব্লগটা আপনাদের সাথে শুরু করছি। তো যাই হোক, আজকের এই যে ঘর বাড়ির কাজ আমি আমার বেডরুম থেকে শুরু করে দিলাম। তো আমার বেডরুমটা এখানে গুছিয়ে নিয়ে মানে ওয়ার্ড্রপের উপর একটু মুছে নিচ্ছি, সব কিছু পরিপাটি করে নিচ্ছি। তো এখন যেহেতু শীতের দিন, অনেক বেশি পরিমাণ ধুলাবালি হয়, আর আমাদের দুইটা ফ্লোর উপরে টাইলসের কাজ চলছে।
ফ্লোরে। তো প্রচুর পরিমাণ ধুলাবালি আসে, মানে ধুলার কালারটা লাল, টাইলসের যে কাটলে যেরকম ধুলাবালি হয় আর কি, ওরকম ধুলা সব কিছু বাসায় ভরে যাচ্ছে। আর আমি কিন্তু জানালা দরজা বেশিরভাগ সময় বন্ধ রাখতে হচ্ছে। তো যাই হোক আর কি, কিছু তো করার নাই, তারপরেও ধুলাবালি কিন্তু কমছে না। তো ঘর মুছতে গেলে দেখা যায় খালা যখন ঘর মুছে মানে ফ্লোরের লাল রঙের ময়লা পানি বের হচ্ছে, এমন একটা অবস্থা। যাই হোক সব মিলিয়ে আর কি এই তো এখন ড্রেসিং টেবিলের উপরটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো এত পরিমাণ ধুলা কি বলবো, মানে সারাদিন সব কিছু বন্ধ রাখতে হয়, তারপরও আর কি ধুলাবালি মানে ভরে যাচ্ছে ঘরে। তো যাই হোক, হয়তো কাজ শেষ না হওয়া পর্যন্ত এরকমভাবে চলবে, তো কিছু তো করার নাই। তারপরও আর কি চেষ্টা করি প্রত্যেক দিন পরিষ্কার করার জন্য। আর ফ্লোরে পা দিলে তো মনে হয় যে কখনোই মোছা হয় না, ফ্লোর একদম বালি বালি হয়ে আছে, এই আর কি অবস্থা। তো এই তো সব কিছু কিন্তু মোছামাছি করে সব কিছু এখন গুছিয়ে রাখছি। প্রত্যেক দিন কিন্তু চেষ্টা করি একটা টাইমের মধ্যে সংসারের কাজগুলো আর কি মানে অল্প সময়ের মধ্যে যেভাবে গুছিয়ে রাখি আর কি, কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। তো তাছাড়া কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজই করতে হয়, সেগুলো তো আসলে ক্যামেরা অন করে করা যায় না। ক্যামেরা অন করে করতে গেলে তো সারাদিন ক্যামেরা হাতে করে রাখতে হবে, আর ভিডিওটা অনেক বেশি লং লং হয়ে যাবে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু পারি আর কি শেয়ার করি। তো এখন আমি চলে এসেছি আমার সেকেন্ড বেডরুমে। আমার এই রুমটাতে ধুলাবালির পরিমাণটা একটু কম হয়, তবে এলোমেলো কিন্তু অনেক বেশি হয়। বাচ্চারা দেখা যায় কাগজপত্র ছিঁড়ে ফেলে বা দেখা যায় অনেকটা এলোমেলো থাকে, সেগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এখন ওয়ার্ড্রপটার উপর একটু মুছে নিচ্ছি। তো এখানে এই যে ওয়ার্ড্রপের উপরে এখানে এয়ার ফ্রেশনার, অ্যারোসল, মানে যেহেতু এই রুমে এসি চলে বেশিরভাগ সময়, এই জন্য দেখা যায় যে মানে অতটা ধুলাবালি আসে না, সব বন্ধই থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটা, এটা কিন্তু যখন আমার আগের চ্যানেল ছিল তো ওই সময় আর কি আমি কিনেছিলাম। স্ট্যান্ডটা অনেক ভালো আর অনেক হার্ডি, তো এখনও আমি মাঝে মাঝে ইউজ করি আর কি, মানে সময় সুযোগ বুঝে আর কি। যাই হোক, রুমগুলো সব অফ ক্যামেরায় গুছিয়ে এসেছি। আর এখন আমি চলে এসেছি ডাইনিংয়ে। সকালে কিছু ডিম আনা হয়েছিল, তো সেগুলো এখন ভিজিয়ে রাখবো একটু ডিটারজেন্ট বা একটু ভিম লিকুইড দিয়ে, পরবর্তীতে আর কি ধুয়ে পরিষ্কার করে নেব। তো একটা ডিম আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে, যাই হোক এর সাথে টেবিলটাও আর কি ক্লিন করে নেব। একজন নারী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কাজ যে সামলায় সেটা শুধুমাত্র সে নিজেই বলতে পারে। একজন পুরুষের থেকে কিন্তু একটা নারী দশ গুণ কাজ বেশি করে। তো নারী কিন্তু একা হাতে অনেক কিছু সামলাতে পারে, অনেক কাজও কিন্তু করতে পারে, অথচ সেই নারীকে সামলানোর মতন মানুষ কিন্তু বড্ড বেশি অভাব থাকে। সারাদিন যতই খাটাখাটনি করুক না কেন, দিন শেষে কিন্তু বসে যে কারোর সাথে কথা বলবে বা তার কথা যে মনোযোগ দিয়ে কেউ শুনবে, সেই আশাটা কিন্তু আমরা সব গৃহিণীরা বা সব মেয়েরাই কিন্তু করে থাকি। কিন্তু দেখা যায় দিন শেষে কিন্তু আমাদের কথা ওরকম গুরুত্ব দেওয়া হয় না। সবাই কিন্তু আমরা এটা আশা করি আমাদের কথা কেউ মনোযোগ দিয়ে শুনবে, আমাদের কথায় কেউ গুরুত্ব দেবে। তো আসলে এরকম ভাগ্য হওয়া কিন্তু খুবই মানে ভাগ্যের ব্যাপার আর কি। এরকম সচরাচর ভাগ্য দেখা যায় না বা শোনাও যায় না। সারাদিন পরে একটা মেয়ের কথা কেউ মনোযোগ দিয়ে শুনবে বা তাকে কেউ বুঝবে। সংসারের কাজ করতে করতে একটা সময় দেখা যায় যে আমরা কিন্তু ক্লান্ত হয়ে যাই, আমাদের শরীরে কিন্তু ক্লান্তি চলে আসে। তখন দেখা যায় আমরা অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে যাই, মানে হতাশায় ভুগি আর কি। তো কম বেশি কিন্তু সবারই এরকমটা হয়ে থাকে। আমরা তো মানুষ, কোনো না কোনো দিক দিয়ে দেখা যায় যে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। আর মানুষ বলে যে আমরা নারী, আমরা কিন্তু আসলে সবই করতে পারি। তো আমরা কিন্তু নারীরা তখনই সব কিছু করতে পারি যখন দেখা যায় যে আমাদের পরিবারের লোকজন আমাদের মানে পাশে থাকে, আমাদেরকে সাপোর্ট করে। তো আমাদের দেখা যায় যে আমাদের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে। তখন কিন্তু দেখা যায় যে আসলেই মনে হয় যে আসলে আমরা সব কিছু করতে পারবো। তো এরকম একটা মনোভাব কিন্তু আমাদের মধ্যে তৈরি হয়। তখন কিন্তু ওই ক্লান্তিটা আসলে ক্লান্ত হইলেও ওই ক্লান্তিটা আমাদের মধ্যে আসে না। আর সেখানেই কিন্তু একটা নারী মানে সংসার জীবনে পরিপূর্ণতা পায়। তো আমার কাছে আসলে এরকম একটা বিষয় মনে হয়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু ডাইনিংটা একদম পুরোপুরি ক্লিন করে নিয়েছি। তো এখন এই যে চলে এসেছি লিভিংয়ে, তার সাথে কিন্তু বেসিনের চারপাশটা একটু মুছে পরিষ্কার করে আসলাম। তো এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিনই রুটিন মতো আর কি আমি করে থাকি। তো দেখা যায় অভ্যাস হয়ে গেছে এই কাজগুলা প্রত্যেক দিন এভাবে করতে করতে। আর এখন চলে এসেছি আমার ইনডোর প্লান্টের একটু যত্ন করতে। তো প্রত্যেক দিনই দেখা যায় যে এই মানি প্লান্টে একটু পানি স্প্রে করে দিই, এতে করে গাছগুলো অনেক সতেজ থাকে। আর ঘর সাজাতে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন আপনার হবে না। তো এরকম ঘরের আনাচে কানাচে কোনাতে রাখার মতো এরকম যদি কোনো গাছ আপনার না থাকে, দুই একটা মানি প্লান্ট যদি আপনি লাগিয়ে রাখেন, এতে করে কিন্তু ঘরের সৌন্দর্য অনেক অংশে বেড়ে যাবে। আর ঘর সাজাতে গেলে যে অনেক দামি দামি জিনিসের দরকার, আসলে এরকমটাও না। আপনার দুই একটা ইনডোর প্লান্ট হলেই কিন্তু দেখবেন যে সেই ঘরে যদি রাখেন যে কোনো কোনাতে ঘরের সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো মানে কোনো রকম যত্ন ছাড়াই কিন্তু এই ইনডোর প্লান্টগুলো বেড়ে ওঠে। তো তেমন কোনো যত্ন লাগে না, শুধুমাত্র একটু হালকা আলোতেই কিন্তু এই গাছগুলো বেশ ভালো গ্রো হয়। আর প্রত্যেক দিনই যদি একটু পানি স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু গাছগুলো আরও বেশি সতেজ থাকে। তো এখন এইখানে একটু পানি স্প্রে করে দিচ্ছি। আর আমার এই লিভিংয়ে এই জায়গাটা অনেক বেশি রোদ থাকে, এই জন্য এই জায়গাটা আমার গাছগুলো বেশ ভালোই হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ওই গাছটা ছিল হচ্ছে আমার ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে যেহেতু আলো বাতাসটা একদমই লাগে না, তো কেমন যেন একটু মরা মরা হয়ে গেছে আর পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো এখন আবার এনে আর কি লিভিংয়ে এই যে সেন্টার টেবিলের উপর আর কি রেখে দিলাম। তো এখানে আর কি আপাতত থাকবে।
আর এখানে এখন নিচে যে গাছগুলো রাখা আছে এগুলা একদিনের পর দিন শুধু মারা যাচ্ছে, মানে মরতে মরতে এখন টবের অর্ধেকটাও মানে হয়ে এসেছে। তো এই স্ন্যাক প্ল্যান্টগুলো যে কেন মারা যাচ্ছে বুঝি না। তো স্ন্যাক প্ল্যান্টে নাকি পানি দিতে হয় না খুব একটা, তা আমিও কিন্তু স্বাভাবিক পানি দেই না। তারপরও এখন মরতে মরতে দুইটা টব থেকে কিন্তু একদমই কমে গেছে। খুব কষ্ট লাগে গাছ মারা গেলে। তো শীত আসার আগে এরকম গাছ মারা যাচ্ছে, জানি না শীত আসলে পরে কি হবে। তো এখানে অনেকগুলো মরা পাতা ছিল গাছে আর কি, সেগুলো এখন কেটে দিচ্ছি। আর এই যে এরিকা পাম্প, এই গাছটাও কিন্তু অনেকগুলো পাতা মরে গেছে, সেটা এখন কেটে ফেলে দিলাম। তো কেমন যেন হয়ে যাচ্ছে গাছগুলা ইদানিং, মানে এইখানে তো রোদ পড়ে, তারপরও কেন জানি মরা মরা হয়ে যাচ্ছে। আর এই স্ন্যাক প্ল্যান্টে কিন্তু খুব একটা পানি দেই না, এই যে শুধু স্প্রে করে দেই, তারপরেও মারা যাচ্ছে। তো কেন যে মারা যায় এটা আসলে বুঝতে পারি না। তো যাই হোক, এখন এই যে টুকিটাকি ঘরের কাজকর্ম গুছিয়ে চলে এসেছি মানে রান্নাঘরে। এখন এই যে কিছু থালা বাসন ধুয়ে রেখেছিল কাজের খালা, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটা সময় পার হয়ে এসেছি। আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটা এখনও চাইনি। আপনারা আসলে লাইক লাইকের কথা না বললে একদমই দিতে চান না, মানে বললেও দেখা যায় দেন না ওইভাবে। তো প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটাকে আস্তে আস্তে বড় করতে সাহায্য করছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন বা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আমার এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে শেখার কোনো বিষয় আছে বা শিক্ষণীয় কোনো বিষয় থেকে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই আমার এই ভিডিওটি যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যারা লাইক দিয়ে দেখা শুরু করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কিচেনটা এখন একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু সকালে খিচুড়ি রান্না করেছি এই জন্য রান্নার আর ওইভাবে ঝামেলা নেই। তো একটু বেশি পরিমাণে যেহেতু রান্না বান্না করেছিলাম, আর খিচুড়ি যেহেতু একবেলা খেলে শুধু পানিই খেতে হয়, তো ওরকম আর কিন্তু কোনো খাবারের চাহিদা বা রুচি থাকে না। তো যাই হোক আর কি, এখন আর দুপুরে রান্না বান্না খুব একটা বেশি ঝামেলা করব না। তো এখন আমি সকালে মানে বেশ কিছু পরিমাণ সর জমানো ছিল ফ্রিজে আর কি, তো প্রায় দেড় কেজি মতো সর হবে, মানে আইসক্রিমের বক্সের এক লিটারের একটা বক্স আর একটা হলো হাফ লিটারের একটা বক্সে, মানে এরকম দেড় কেজি রাখা ছিল। তো বানাবো বানাবো করে সময়ই হচ্ছিল না। তো সরটা একদম নর্মাল টেম্পারেচার আসার পরে এখন এই যে বিট করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু মাঝে মাঝে এভাবেই করে আর কি ঘি তৈরি করি। তো আপনারা কিন্তু ইলেকট্রিক বিটার যদি না থাকে হাতের কাছে তাহলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর ঘি তৈরির আগে অবশ্যই কিন্তু মানে বড় করে এক বোতল ডিপ ফ্রিজে পানি রেখে দেবেন, মানে একদম ঠান্ডা পানি থাকবে, বরফ বরফ। তো ওই পানি দিয়েই কিন্তু আপনার এই যে মানে মাখনটা ধুয়ে নিতে হবে। তো দুই থেকে তিনবার আর কি ধুয়ে নেবেন। আর আমি সবসময় ইলেকট্রিক বিটারে করে ঘি তৈরি করি, তো ব্লেন্ডারের থেকে আমার কাছে ইলেকট্রিক বিটারের বেশি সুবিধা মনে হয়। তবে আগে আমি অনেকবার ব্লেন্ডারে করে তৈরি করেছি, এতেও ঘি ভালো হয়। তো যার যেভাবে সুবিধা আর কি সে সেভাবেই করে নেবেন। তো এখানে আমি বিটারের স্পিড মানে একদম লো না, লো থেকে আরেকটু বাড়িয়ে বিট করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট। তারপরে আর কি আবার একটু নর্মালে আর কি সব থেকে কমে যে স্পিড ওটাতে দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নেওয়ার পরে এখন কিন্তু মাখনটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি একদম বরফ বরফ ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছি। আর দেখেন অনেকটা পরিমাণ কিন্তু দুধ জমে গেছে। তো ওটা রেখে দিয়ে কিন্তু অনেক সময় মানে পোলাও বিরিয়ানিতে খাওয়া যাবে, আর না খাইলে ফেলেও দিতে পারেন। যাই হোক, আমি কিন্তু ওটা ফেলে দিয়েছি। তো এখন আমি আরও একবার ধুয়ে নিচ্ছি। তো ঘির মানে মাখনটা যত বেশি ধোয়া হবে ঠান্ডা পানি দিয়ে তত বেশি কিন্তু মাখনটা ভালো হবে। তো যখন ঘিটা তৈরি হবে তখন কিন্তু ওই যে নিচে যে জমে যায় কি বলে ওগুলা, তো ওইগুলা কিন্তু কম জমবে। তো যাই হোক, এখানে আমি তিনবার ধুয়ে নিয়েছিলাম আর অনেকখানি কিন্তু মাখন হয়েছে। তো এখন ধুয়ে এখন ঘিটা চুলায় বসিয়ে দেব। তো ঘি বানাতে কিন্তু অনেক বেশি সহজ আমার কাছে মনে হয়। তো সহজভাবে আমি আজকে তৈরি করে আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ব্লেন্ডারে তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু ওইভাবে দশ থেকে পনেরো মিনিট কিন্তু বিট করতে হবে, সরি ব্লেন্ড করতে হবে। একটা পর্যায়ে দেখবেন যে সমস্ত মাখন এক জায়গা হয়ে গেছে, আপনি পানিতে দিলেই বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমি জাল করে নিয়েছি। আর ঘি জাল করার সময় অবশ্যই বড় একটা পাত্রে করে জাল করবেন, তাহলে কিন্তু ভালো হবে, বলক এসে কিন্তু মানে একদম পড়ে যেতে পারে। তো দেখেন ঘিটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আমি আসলেই মানে ভিডিওটা যেহেতু এমনিতেই লং, এই জন্য আসলে অল্পতেই বুঝিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। তো কম বেশি কিন্তু আমরা সবাই পারি ঘি তৈরি করতে। তো যাই হোক, আমি যেভাবে তৈরি করলাম সেটাই আর কি বলছি। তো এই যে কৌটাতে কিন্তু ঘি অলরেডি রাখা ছিল, তো এই কৌটাটা খালি হয়ে গেছে। তো এখন এই যে এটাতে আর কি রিফিল করে নিচ্ছি। তো এখানে আমার হাফ কেজির থেকেও বেশি আর কি পরিমাণ ঘি জমে গেছে, মানে ঘি তৈরি হয়েছে আর কি। তো এই তো এখন এই যে কৌটাতে রেখে এখন ফ্রিজে সংরক্ষণ করব। আর আমি কিন্তু বরাবর ধরেই মানে এভাবে করে ঘি তৈরি করি। আর এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার হাতে তৈরি করা ঘি, এটাও ফ্রিজে রাখা ছিল। তো কাঁচের বয়ামে ছিল, বয়ামটা ভেঙে যাওয়াতে প্লাস্টিকের জারে রেখেছি। আর এই যে ছোটো জারের ঘিটা, এটাও কিন্তু নর্মাল ফ্রিজে রাখা থাকে। এটা অনেক সময় ভর্তা খিচুড়ি দিয়ে খাওয়া হয়, বাচ্চাদেরকে দেই।
তো এভাবে কিন্তু আমি ঘি তৈরি করি আর এভাবে সংরক্ষণ করে রাখি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।